আমরা নানা সময়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বিষয় নিয়ে তর্কযুদ্ধে লিপ্ত হই। এসব তর্কে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় উভয় পক্ষকেই অপযুক্তি প্রয়োগ করতে। অনেক অপযুক্তি রয়েছে যেগুলো সাধারণভাবে দেখলে মনে হবে সেটার মধ্যে কোনো ধরনের ভুল বা দুর্বলতা নেই, কিন্তু গভীরভাবে চিন্তা করলে তাহলে এর ভিতরের দুর্বলতা ধরা পড়ে। এ ধরনের কুযুক্তি, অনর্থক কথাবার্তার মারপ্যাচ কিংবা যুক্তিতর্কে ভুল পদক্ষেপের ব্যবহারকে বলা হয় হেতাভ্যাস তথা ফ্যালাসি। হেতাভ্যাসের সাধারণত দুই রকম ধারণা রয়েছে। একটি হচ্ছে মিথ্যা কিন্তু জনপ্রিয় বিশ্বাস, এবং অন্যটি হচ্ছে চতুরতার সাথে বাজে যুক্তি প্রয়োগ করে প্রতিপক্ষকে বোকা বানানো। হেতাভ্যাসকে শনাক্ত করা এবং তা পরিহার করতে পারা বিচক্ষণতার একটি লক্ষণ। যুক্তি প্রয়োগের সময় এই জ্ঞান সবচেয়ে প্রলুব্ধকর ভুল পদক্ষেপগুলো থেকে রক্ষা পাওয়ার একটি বড় অস্ত্র। আধুনিক যুগে হেতাভ্যাসকে প্রধানত দুই ভাগে বিভক্ত করা হয়। এক নম্বর হলো ফর্মাল ফ্যালাসি এবং দুই নম্বর হলো ইনফর্মাল ফ্যালাসি। ফর্মাল ফ্যালাসি হলো যেসব অপযুক্তিকে তাদের কাঠামো দেখে চিহ্নিত করা যায় তাকে বলা হয় ফর্মাল ফ্যালাসি। অপরদিকে ইনফর্মাল ফ্যালাসি হলো যুক্তির কাঠামো পাওয়া যায় কিন্তু সেগুলোর প্রস্তাবনা ও উপসংহার অংশের মধ্যে দুর্বল বা ভুল যোগাযোগ প্রতিষ্ঠা করা হয়। অনেক সময় প্রস্তাবনা অংশই ভুল হিসেবে ধরা পড়ে। আজকের আলোচ্য বিষয় হলো কিছু প্রধান ফ্যালাসি নিয়ে আলোচনা করা। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। এই ফ্যালাসির মধ্যে এক নাম্বার ফ্যালাসি হলো ইকুইভোকেশন ফ্যালাসি। ইকুইভোকেশন ফ্যালাসি হলো এমন একটা ফ্যালাসি যেখানে অনির্দিষ্ট কোনো শব্দ বা বাক্য নিজের সুবিধা অনুযায়ী এক একবার এক এক অর্থে ব্যবহার করা। এভাবে একটি ভুল উপসংহার টানা হয়। উদাহরণ হিসাবে, জীবনের অবসান হচ্ছে মৃত্যু এবং সুখ হচ্ছে জীবনের অবসান, তাই মৃত্যু মানেই সুখ। এখানে প্রথম বাক্যে জীবনের অবসান বলতে আক্ষরিক অর্থেই জীবনের থেকে বিদায় বোঝানো হয়েছে। দ্বিতীয় বাক্যে একই শব্দ যুগল দিয়ে জীবনের উদ্দেশ্য বোঝানো হয়েছে। এভাবে দুই বাক্যে দুইটি ভিন্ন অর্থ যুক্তিটির ধারাবাহিকতা নষ্ট করেছে। দুই নম্বর ফ্যালাসি হলো fallacy of amphiboly. Fallacy of amphiboly এমন এক ধরনের দ্ব্যর্থবোধকতা যেখানে অনির্দিষ্ট বাক্য গঠন কাঠামোর মাধ্যমে দ্ব্যর্থবোধকতা তৈরি হয়। যেমন উদাহরণ হিসাবে পুলিশকে বলা হয়েছিল ছুটির দিনে যেন ক্যাম্পাসে না থাকে। এই জন্য ছুটির দিনগুলোতে জরুরি প্রয়োজনে তারা আগের তুলনায় খুব দ্রুত পদক্ষেপ নিতে পারছে।
ব্যাকরণগতভাবে প্রথম বা প্রস্তাবনা বাক্যটির অর্থ কয়েকভাবে নিরূপণ করা যায়। প্রথমবার পড়ার সময় মনে হয় পুলিশকেই নিষেধ করা হয়েছিল তারা যেন ক্যাম্পাসে না যায়, কিন্তু দ্বিতীয় বাক্যটি পড়ার সময় বোঝা যায় যে পুলিশকে বলা হয়েছিল তারা যেন অন্যদেরকে ক্যাম্পাসে না যেতে দেয়। যদি এই অর্থে প্রস্তাবনা অংশটি বলা হয়ে থাকে তাহলে এটা একটি ফ্যালাসি, কারণ প্রস্তাবনাটি উপসংহার অংশকে সমর্থন করে না। এরপর 3 নম্বর ফ্যালাসি হলো fallacy of composition and division. এই ধরনের ফ্যালাসি তৈরি হয় যখন কেউ ভুল অনুমান করে যে একটি অংশের সত্যতা সম্পূর্ণ সিস্টেমের জন্য প্রযোজ্য। উদাহরণ হিসাবে, এই ফুটবল দলের প্রত্যেকেই চমৎকার খেলোয়াড়, তাই এটা একটি চমৎকার ফুটবল দল। এখানে চমৎকার বৈশিষ্ট্যটি নিয়ে বলা যাক। একটি দলের প্রত্যেকেই চমৎকার খেলোয়াড় মানেই দলটি চমৎকার এমন উপসংহার টানাটা ভুল, কারণ প্রত্যেকের মধ্যে সহযোগিতামূলক মনোভাব নাও থাকতে পারে, দলের মধ্যে টিম কেমিস্ট্রির অভাব থাকতে পারে। এভাবে প্রথম বাক্য থেকে দ্বিতীয় বাক্যের সিদ্ধান্তে পৌঁছানো হচ্ছে ফ্যালাসি অফ কম্পোজিশন। অন্যদিকে দ্বিতীয় বাক্য থেকে প্রথম বাক্যের সিদ্ধান্তে পৌঁছানোকে বলে ফ্যালাসি অফ ডিভিশন, কারণ একটি চমৎকার দল হওয়া মানেই সবাই ব্যক্তিগতভাবে চমৎকার খেলা নাও হইতে পারে। টিম কেমিস্ট্রির কারণে দলের কিছু খারাপ খেলোয়াড় যারা রয়েছে তারা হয়তোবা টিমকে সাহায্য করতে পারছে। এছাড়াও আরো অনেক কারণ থাকতে পারে, যারা ফুটবল বুঝেন তারা ব্যাপারটি সহজে অনুধাবন করতে পারেন। এরপরের 4 নম্বর ফ্যালাসি হলো বেগিং the question. এই ধরনের ফ্যালাসিতে দুই ধরনের সংস্করণ দেখা যায়। একটি হচ্ছে চক্রাকার যুক্তি। এক্ষেত্রে হোয়াইটলির দেওয়া একটি উদাহরণ এখানে খুব উপযোগী। প্রত্যেকের মত প্রকাশের সীমাহীন স্বাধীনতা সমগ্রভাবে রাষ্ট্রের জন্যই লাভজনক, কারণ সবগুলো সম্প্রদায়ের জন্যই এটি সহায়ক যে প্রত্যেকেই ব্যক্তিগতভাবে তার মতামত প্রকাশের সর্বোচ্চ স্বাধীনতা পাবে। এই যুক্তিটি উপসংহারে পৌঁছানোর জন্য কারণ অনুসন্ধান করে। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে এখানে প্রস্তাবনা আর উপসংহার দুইটি একই বাক্য, শুধু ভিন্নভাবে বলা হয়েছে। তাই উপসংহারে পৌঁছানোর জন্য কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। আরেক ধরনের বেগিং the কোশ্চেনের উদাহরণ দেওয়া যাক। মৃত্যুদণ্ড কার্যকর করতে গেলে একজন মানুষকে হত্যা করতে হয়, তাই মৃত্যুদণ্ড ব্যবস্থা ভুল। এখানে মৃত্যুদণ্ড ব্যাপারটিকে যে সবাই হত্যা হিসাবে দেখে না সেটি আড়াল করা হয়েছে। কাউকে হত্যা করা খারাপ এটা সবাই মানলেও মৃত্যুদণ্ডকে অনেকে ন্যায্য মৃত্যু হিসাবে সমর্থন করে, কিন্তু এখানে প্রথম থেকেই এটাকে হত্যা হিসাবে ধরে নেওয়া হয়েছে। সে ব্যাপারে আলোচনা বা পর্যাপ্ত কারণ না দেখিয়ে উপসংহার টানা হয়েছে। তাই এক্ষেত্রে ন্যায্য মৃত্যু নাকি হত্যা প্রশ্নটি থেকেই যায়। এ কারণে এই উদাহরণটিও বেগিং the question ফ্যালাসির আওতায় পড়ে। এভাবে এই ফ্যালাসি কৌশলে তার দুর্বলতা আড়াল করে।
এরপরের ফ্যালাসিটি হলো কমপ্লেক্স কোয়েশ্চেন। এই ধরনের ফ্যালাসি সাধারণত জিজ্ঞাসাবাদে প্রয়োগ করা হয়। একটি সহজ উদাহরণ হচ্ছে, শুধুমাত্র হ্যাঁ অথবা না উত্তর দেওয়া যাবে এমন ক্ষেত্রে যদি প্রশ্ন করা হয়, তুমি কি এখনো তোমার স্ত্রীর উপর অত্যাচার করো? এক্ষেত্রে উত্তর যাই হোক না কেন, এখানে স্বতঃসিদ্ধভাবে ধরে নেওয়া হয়েছে যে ব্যক্তিটি আগে তার স্ত্রীর উপর অত্যাচার চালাতো। শুধুমাত্র হ্যাঁ অথবা না উত্তর দেওয়ার মাধ্যমে তা অস্বীকার করা যাচ্ছে না। এরপরে ফ্যালাসিটি হলো ইরিলেভেন্ট কনক্লুশন। এই ফ্যালাসিটি অন্যান্য ফ্যালাসির মতো দুর্বল যুক্তি দেখায় না, বরং বিতর্কের বিষয় নিজের সুবিধা মতো পরিবর্তন করে। যেমন, দক্ষিণ সুদান পৃথিবীর সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতি। এখন কেউ যদি কৌশলে যুক্তি দেখায় যে দক্ষিণ সুদান এখনো উন্নত দেশ হতে পারেনি, তাহলে প্রস্তাবনাটি ভুল প্রমাণ করা হলো না, বরঞ্চ আলোচনাটি অন্যদিকে টেনে নিয়ে যাওয়া হলো। ইরিলেভেন্ট কনক্লুশনের মতো আরেকটি ফ্যালাসি রয়েছে যার নাম স্ট্রম্যান ফ্যালাসি। উদাহরণ হিসেবে, রহিম করিমকে বলছে শিল্পায়ন বৈশ্বিক উষ্ণতার কারণ। করিম রহিমের প্রত্যুত্তরে বলছে যে পৃথিবীর সমস্ত ক্ষয়ক্ষতি শিল্পায়নের ফলেই হয়েছে, এটি ভুল। এখানে রহিম বলেনি যে পৃথিবীর সব ক্ষতি শুধু শিল্পায়নের ফলেই হয়েছে, কিন্তু করিম কৌশলে আলোচনাটি ওইদিকে নিয়ে গেল এবং তা ভুল প্রমাণ করলো। তুলনামূলকভাবে এটা ভুল প্রমাণ করা সহজ, তাই আলোচনা এই দিকে নিয়ে যাওয়া করিমের জন্য লাভজনক। এখানে করিম চেষ্টা করলো রহিমের প্রস্তাবটি ভুল প্রমাণ করার জন্য, কিন্তু এখানে মোটেও ভুল প্রমাণিত হলো না। এরকম ভাবে মূল প্রস্তাবনাটির বিরুদ্ধে যুক্তি না দেখিয়ে সহজতর একটি প্রস্তাবনা বানিয়ে তার বিরুদ্ধে যুক্তি দেওয়াকে বলা হয় স্ট্রম্যান ফ্যালাসি। এরপরে হলো আপিল টু the authority. এই ফ্যালাসিতে একজন বিশেষজ্ঞের সম্মতিকে প্রমাণ হিসেবে দেখিয়ে উপসংহার টানা হয়। অনেক বিতর্কিত বিষয় রয়েছে যেখানে বিশেষজ্ঞরা ভিন্ন মত পোষণ করেন, অর্থাৎ সে ব্যাপারগুলোতে কোনো কিছু সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয়নি। সেই বিষয়গুলোতে একজন বিশেষজ্ঞের মতামতকে প্রাধান্য দিয়ে কোনো কিছুর প্রমাণ করার চেষ্টা করাকে সাধারণত আপিল টু অথরিটি বলা হয়। আবার অনেক ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞের মতামত উপেক্ষা করে ভিন্ন কারো মতামত গ্রহণ করা হয়। যেমন হলিউড তারকারা যদি কোনো সামাজিক আন্দোলনে যোগদান করেন, সে কারণে সেই আন্দোলন সমর্থনযোগ্য হয়ে যাবে না, কারণ তারা ওই ব্যাপারে কোনো বিশেষজ্ঞ নন। এরপরে হচ্ছে আপিল টু পিপুল ফ্যালাসি। এই ফ্যালাসি অনেকটা আপিল টু অথরিটির মতোই, শুধুমাত্র এখানে বিশেষজ্ঞের মতামতের তুলনায় অধিকাংশের মতামতকে প্রমাণ হিসাবে দেখানো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখানো এই জনমতটি মিথ্যা হয়ে থাকে, কিন্তু সেটি যদি সত্য হয় তা এই অর্থ বহন করে না যে বেশিরভাগ লোক যা বিশ্বাস করে সেটাই সত্য। এই ফ্যালাসির অন্য আরেকটি সংস্করণ রয়েছে, যার নাম হলো প্লেইং টু the gallery. এই ফ্যালাসি প্রয়োগ করে বক্তা তার অডিয়েন্সের আবেগ এবং পক্ষপাতকে ব্যবহার করে নিজের মতামত প্রতিষ্ঠা করে। অনেক জায়গায় আবার আপিল টু the people উল্টোভাবে ব্যবহার করা হয়, যেমন তুমি কি সবার মতো করে এই কাজটি করবে নাকি বিচক্ষণতার প্রমাণ দেখিয়ে ভিন্ন পথে যাবে। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে তার পেছনে পর্যাপ্ত যুক্তি ও প্রমাণ থাকতে হবে। অন্ধভাবে জনমতের পক্ষে অথবা বিপক্ষে যাওয়া কোনো বিচক্ষণতার লক্ষণ নয়। এরপরের ফ্যালাসিটি হলো আপিল টু the stick. এটা সবচেয়ে বিতর্কিত ফ্যালাসিগুলোর
একটি, কারণ
এখানে অপযুক্তি খুঁজে পাওয়া কঠিন। ভয় প্রদর্শন করে যদি কাউকে কোনো যুক্তি মানতে বাধ্য করা হয়, সেটা আপিল টু the স্টিকের আওতায় পড়ে। উদাহরণ হিসাবে ক বলছে, যদি তুমি আন্দোলনে যোগ না দাও তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। এর প্রতি উত্তরে খ বলছে, আমি চাকরি থেকে বরখাস্ত হতে চাই না। এরপর ক বলছে, তার মানে তুমি আন্দোলনে যোগ দেবে। এক্ষেত্রে লক্ষণীয় যে প্রথম বাক্যের দ্বিতীয় অংশটি খ এর জন্য একটি হুমকি, তা থেকে রক্ষা পাওয়ার জন্য খ প্রথম অংশের সাথে অসম্মতি প্রকাশে বাধ্য হলো, কিন্তু খ প্রথম অংশের সাথে সম্মতি রেখে দ্বিতীয় অংশের সাথে অসম্মতি দেখাতে চেয়েছিল। এভাবে ভীতি প্রদর্শন করে সম্মতি বা অসম্মতি আদায় করা ফ্যালাসির মধ্যে পড়ে। এরপরের ফ্যালাসিটি হলো আপিল টু পিটি। যখন সহানুভূতি তৈরি করে তা থেকে সুবিধা আদায়ের চেষ্টা করা হয় তাকে আপিল টু পিটি বলা হয়। এটি অনেক জায়গায় গ্যালিলিও আর্গুমেন্ট হিসেবে পরিচিত। সহানুভূতি একা সাধারণত কোনো প্রকার প্রস্তাবনার পক্ষে প্রমাণ হতে পারে না। উদাহরণ, মহোদয়গণ, এই দুস্থ লোকটির দিকে একবার চেয়ে দেখেন, তার পা নেই, হুইল চেয়ারে করে চলাচল করতে হয়। এর চেয়ে কষ্টের কি আছে? এরকম একজন ব্যক্তি কি অর্থ আত্মসাৎ করতে পারে? এই উদাহরণটির মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন যে পঙ্গু হওয়া মানেই কেউ অর্থ আত্মসাৎ করতে পারবে না, এটা কোনো যুক্তির আওতায় পড়ে না, তাই এটি একটি ফ্যালাসি। এরপরের ফ্যালাসিটি হলো এগেইনস্ট the man. এটা এমন এক কৌশল যেখানে প্রতিপক্ষের চরিত্র, উদ্দেশ্য অথবা কোনো একটি নেতিবাচক বৈশিষ্ট্য খুঁজে বের করে সেখানে আক্রমণ করা হয়। লক্ষণীয় যে মূল বিতর্কের সাথে তা অপ্রাসঙ্গিক। সাধারণত এই ফ্যালাসির তিন রকম সংস্করণ দেখা যায়। এক নম্বর হলো অ্যাবিউসিভ, এবং দুই নম্বর হলো সার্কামস্টেন্সিয়াল, এবং তিন নম্বর হলো আপিল টু হিপোক্রেসি। অ্যাবিউসিভ, এখানে সরাসরি প্রতিপক্ষের চরিত্রের দিকে আক্রমণ করে তার যুক্তিটি খারিজ করে দেওয়া হয়।
এখানে প্রতিপক্ষের যুক্তিটি ভালো নাকি খারাপ সেরকম কোনো আলোচনাই করা হয় না। যেমন তার প্রস্তাবনাটি ভেবে দেখার কোনো মানেই হয় না, কারণ গত বছর আদালত তাকে জরিমানা করেছিল। সার্কামস্টেন্সিয়াল ফ্যালাসি, এক্ষেত্রে প্রমাণ বা যুক্তির উৎসকে আক্রমণ করা হয়। যেমন কোনো শিল্পপতি দাবি করলো তার ফ্যাক্টরি থেকে যে দূষণ হয় তা অতি সামান্য, এ ব্যাপারে তার কাছে পর্যাপ্ত বৈজ্ঞানিক তথ্য রয়েছে। একজন প্রতিপক্ষ বলে বসলো যে শিল্পপতি দাবি করবেই, কারণ তার এখানে স্বার্থ নিহিত রয়েছে। কিন্তু শিল্পপতির স্বার্থ থাকলেই যে তার দাবি ভুল হয়ে যাবে ব্যাপারটি এমন নয়। এরপরের ফ্যালাসিটি হলো আপিল টু হিপোক্রেসি। এক্ষেত্রে কোনো একটি মতবাদকে খারিজ করে দেওয়া হয়, কারণ সুপারিশকারী ব্যক্তি নিজে তা মেনে চলে না, কিন্তু এই কারণে মতবাদটি যৌক্তিকভাবে ভুল প্রমাণিত হয় না। যেমন প্রমাণের ভিত্তিতে বলা যায় পশু শিকার করে তাদের চামড়া দিয়ে জামা বানানো নৈতিকভাবে ভুল।
ক বলছে।
এর প্রত্যুত্তরে খ বলছে, তুমি যে জ্যাকেটটি পরে রয়েছো তা চামড়া দিয়ে তৈরি, তুমি কিভাবে দাবি করো যে এটা নৈতিকভাবে ভুল? এরপরে ফ্যালাসির নাম হলো ফল্টি অ্যানালজি। এই ফ্যালাসিতে দুইটি সম্পূর্ণ ভিন্ন বিষয়ের সাদৃশ্য দেখিয়ে উপসংহারে পৌঁছানোর চেষ্টা করা হয়। উদাহরণ হিসাবে একটি বাচ্চা নতুন খেলনা পেলে তা নিয়ে খেলতেই চাইবে, এটাই স্বাভাবিক। সেরকমই একটি রাষ্ট্র নতুন কোনো অস্ত্র পেলে তা ব্যবহার করতে চাইবে। এখানে অস্ত্র এবং খেলনা ব্যবহারের বিশাল পার্থক্য রয়েছে। খেলনা ব্যবহার হয় বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য, আর তার জন্য কোনো ন্যায্যতা দেখানোর প্রয়োজন পড়ে না। অন্যদিকে অস্ত্র ব্যবহার করলে কারো না কারো ক্ষতি হবে, তাই এটি ব্যবহারের জন্য সর্বোচ্চ লেভেলের ন্যায্যতার প্রয়োজন রয়েছে। এরপরের ফ্যালাসিটি হলো slippery slope argument. Slippery slope fallacy একটি নির্দিষ্ট ঘটনা থেকে শুরু করে ক্রমবর্ধমান বিভিন্ন ঘটনা অনুমান করে অনাকাঙ্ক্ষিত কোনো উপসংহারে পৌঁছানো। অর্থাৎ অনেক জায়গায় জনসাধারণকে ভয় প্রদর্শন করে কোনো কাজ থেকে বিরত থাকার জন্য এই ফ্যালাসিটি ব্যবহৃত হয়। সেখানে দেখানো হয় যে এরকম ভয়াল উপসংহারে না পৌঁছাতে চাইলে প্রথম যে ঘটনা সেটার ধারাবাহিকতা শুরু হয় তা থেকে যেন সবাই বিরত থাকে। উদাহরণ হিসাবে, তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হওয়ার সিদ্ধান্ত নিয়েছো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হলে কোনো ডিগ্রি পাবে না, ডিগ্রি না পেলে ভালো কোনো চাকরি পাবে না, ভালো চাকরি না পেলে তুমি নিজের জীবন উপভোগ করতে পারবে না। তাই জীবন উপভোগ করতে হলে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া উচিত। এখানে লক্ষ্য রাখতে হবে যে একটি ঘটনার পরে আরেকটি ঘটনার যে ধারাবাহিকতা তার সম্ভাবনা কতটুকু, এই সম্ভাবনার পেছনে পর্যাপ্ত কারণ রয়েছে কিনা।
উপরের উদাহরণে তৃতীয় বাক্যের ঘটনাটি সবসময় সত্য নয়, কিন্তু বাক্যগুলো পরস্পরের হওয়ার কারণে এই দুর্বলতাটি আড়াল হয়ে যায়। তবে স্লিপারি স্লোপ আর্গুমেন্ট সবসময় যে ফ্যালাসি তা নয়। ঘটনা পরম্পরাগুলো যদি সত্যি হয়, অর্থাৎ তাদের ধারাবাহিকতার পিছনে যদি প্রমাণ থাকে, তাহলে এটি ভালো যুক্তি হয়ে উঠতে পারে। তাই কোনটি ভালো যুক্তি ও কোনটি খারাপ যুক্তি বা অপযুক্তি তা নির্ণয়ে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।